জমিনে ঘুরে আল্লাহর ফেরেশতারা তাকে লানত দেয়। আজকে তো দেখলাম চম্পকনগরের আমার মুরিদ ইসাকের বন্ধু, সে গেছিল শায়েস্তাগঞ্জে তার বোনের বাড়িতে বেড়াইতে গেছিল, মোটর সাইকেল দিয়া বাড়ির মধ্যে আর মোটর সাইকেল নিয়ে আসতে পারে নাই, রাস্তার মধ্যে দুর্ঘটনায় সে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যেন তার জান্নাতবাসী করে। এই কথাটা কেন বলছি? ধরুন না আমি যদি না পাক থাকি, রাস্তা দিয়ে হাঁটতেছি, হাসতেছি, ঘুরতেছি, ফিরতেছি, এমন হতে পারে আমার কাছে আজরাইল যেই কোনো মুহূর্তে আসতে পারে, তাইলে এই মরণটা হবে অপবিত্র অবস্থায়। এই জন্য আমার নবী বলে পবিত্র অবস্থায় ঘুমায়া থাকলেও ইবাদত হয়, কথা কোন ঠিক কিনা? এই জন্য পবিত্র থাকবেন আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমারে মরণ দিলে তুমি পবিত্র অবস্থায় মরণ দিও, আমারে মরণ দিলে উজু অবস্থায় মরণ দিও, আমারে মরণ দিলে তুমি স্বপ্নে নবী।